হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখন পাওয়ার মিউজিকের গোডাউনে আছি। তো আজকে কিন্তু 2 নম্বর সেট আপটা যেটা এসছে নতুন, সেটা কিন্তু বেরিয়ে যাচ্ছে আজকে পুরুষোত্তমপুরে চলবে খেলা ভাড়ায়। তো পীযূষদার বাড়ির কাছে কিন্তু চলবে সেট আপটা। দেখতে পাচ্ছ এই সেট আপটা কিন্তু যাচ্ছে।
ভরকাই নিল তেল দিতেই
এটা বেস আছে, দেখতে পাচ্ছ
আয় রে
ছখানা বেস রয়েছে।
ভাই।
এটা মিড লোড হয়ে গেছে কিন্তু।
আরে এখন দিব নি।
আটখানা মিড রয়েছে। এটা মেশিন সেট আপ কিন্তু চলে গেছে।
মাঝরে লো, মাঝরে লো, মিডিলে মিডিলে লো। ওটা দুটা কর দাও, ওটা দুটা কর দাও।
তো দেখতে পাচ্ছ তো
ওই পা দি রক্তি পাখার।
এটা কিন্তু 18-18 সেট আপ, 18-18 সেট আপ। এইটা 2 নম্বর সেট আপটা কিন্তু এইটা বেরিয়ে যাচ্ছে। পীযূষদার বাড়ির কাছে কিন্তু চলবে সেট আপটা খেলা ভাড়ার। তো এই র্যাকগুলো কিন্তু যাবে, নতুন র্যাকগুলো। ওই গোডাউন থেকে কিন্তু অনেক মিড বক্সগুলো কিন্তু এসছে। তো চলো দেখাই তোমাদের। তো এই যে দেখতে পাচ্ছ মিড বক্সগুলো কিন্তু ওই গোডাউন থেকে এসছে, পুরুষোত্তমপুর থেকে। ছখানা কিন্তু মিড এসছে। এগুলো যাবে, এগুলো বিকেলে কিন্তু নিয়ে চলে যাবে। এগুলো এসবি ক্যাবিনেট নিয়ে যাবে এখানে। তো এই মিটগুলো কিন্তু এসবি ক্যাবিনেটে বিকেলে নিয়ে যাওয়া হবে। তো ওখানে আরও কি পাওয়ার মিউজিকের নতুন নতুন আপডেট আছে, তো ওগুলো গিয়ে ওইখানে তোমাদের দিচ্ছি। তো ফাইনালি কিন্তু 2 নম্বর সেট আপটা বেরিয়ে যাচ্ছে খেলা বাড়ায়। তো বিকালে আজকে তো হয়তো রাত 10টার দিকে আরও টেস্টিং হবে। তো যারা যারা টেস্টিং দেখতে চাও পুরুষোত্তমপুর চলে এসো।
চলো আবার নেক্সট ভিডিও দেখা হবে, তো যেখানে তোমাদের টেস্টিং ভিডিও দিয়ে দেবো।